Sourav Coaching Center এ সকলকে স্বাগত। আজকে চলে এলাম আদরিনী গল্পের দ্বিতীয় পরিচ্ছেদ আলোচনা করতে। এর আগে তোমরা প্রথম পরিচ্ছেদ পড়ে নিয়েছো বা দেখে নিয়েছো। যদি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশানে দেওয়া আছে প্রথম পর্বের লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। কারণ প্রথম পর্বটা না বুঝলে বা না দেখে থাকলে এই পর্বটা বুঝতে পারবে না। এবার চলে আসি দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে। এর আগে আমি কবির ব্যাপারে বলে দিয়েছি, তাই আর আমি কবির ব্যাপারে বলছি না, সরাসরি চলে যাচ্ছি গল্পে। যারা প্রথম পরিচ্ছেদটা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, প্রথম পরিচ্ছেদে বলা হয়েছিল নগেন ডাক্তার ও কুঞ্চবিহারী উকিল পান খেতে খেতে মোক্তার জয়রাম মুখোপাধ্যায়ের কাছে যান। তারা জানতে চান যে জয়রাম মুখোপাধ্যায় নিমন্ত্রণ পেয়েছেন কি না। মোক্তার মহাশয় ক্রোধ প্রকাশ করেন, কারণ তিনি বহু বছর ধরে তাদের আইনজীবী। উকিলবাবু ও ডাক্তারবাবু তাকে শান্ত করেন এবং তারা একসঙ্গে যাওয়ার পরিকল্পনা করেন। তারা অনুরোধ করেন যেন রাজবাড়ি থেকে একখানা হাতির ব্যবস্থা করা হয়। মুক্তার মহাশয় তাদের এই প্রস্তাবে রাজি হন এবং তিনি বলেন যে আগামীকাল সকালবেলায় আমি চিঠি লিখব রাজাকে হাতি ব্যবস্থা করে দেওয়ার জন্য। এবার চলে আসি দ্বিতীয় পরিচ্ছেদে। পরদিন রবিবার, এদিন প্রভাতে আহ্নিক পুজোটা মুখুজ্জে মহাশয় একটু ঘটা করিয়াই করিতেন। বেলা নটার সময় পুজো সমাপন করিয়া জল যোগান্তে বৈঠকখানায় আসিয়া বসিলেন। অনেকগুলো মক্কেল উপস্থিত ছিল, তাহাদের সহিত কথাবার্তা কহিতে লাগিলেন। হঠাৎ সেই হাতির কথা মনে পড়িয়া গেল। তখন কাগজ কলম লইয়া চশমাটি পরিয়া প্রবল প্রতাপান্বিত শ্রীল শ্রী মন্মহারাজ শ্রী নীরেশচন্দ্র রায় চৌধুরী বাহাদুর আশ্রিত জন প্রতিপালকেষু পাঠ লিখিয়া দু তিন দিনের জন্য একটি সুশীল ও সুবোধ হস্তির প্রার্থনা করিয়া পত্র লিখিলেন। পূর্বেও আবশ্যক হইলে তিনি কতবার এইরূপ মহারাজের হস্তি আনাইয়া লইয়াছেন। একজন ভৃত্যকে ডাকিয়া পত্রখানি লইয়া যাইতে আজ্ঞা দিয়া মোক্তার মহাশয় আবার মক্কেলগণ সহিত কথোপকথনে প্রবৃত্ত হইলেন। পরের দিন রবিবার ছিল, তাই মুখুজ্জে মহাশয় সকালবেলা উঠে পুজো করে তার মক্কেলের সামনে এসে বসেন বৈঠকখানায়। সেখানে এসে দেখেন যে অনেক মক্কেল তার জন্য অপেক্ষা করছিল। তখন ওনার মনে পড়ে হাতির কথা, তাই তিনি একটা কাগজ কলম নিয়ে রাজাকে শ্রী নরেশচন্দ্র রায় চৌধুরী বাহাদুরের কাছে একটা চিঠি লিখেন, যেখানে তিনি জানান যে তার একটা হাতির প্রয়োজন। একটা ভৃত্যকে ডেকে সেই পত্রটা রাজার উদ্দেশ্যে পাঠিয়ে দেন। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন পঞ্চাশত পার হইয়াছে। মানুষটি লম্বা ছাদের, রংটি আর একটু পরিষ্কার হইলে গৌরবর্ণ বলা যাইতে পারিত। গোঁফগুলো মোটা মোটা, কাঁচায় পাকায় মিশ্রিত। মাথার সম্মুখভাগে টাক আছে। চক্ষু দুটি বড় বড় ভাসা ভাসা। তাহার হৃদয়ের কোমলতা যেন হৃদয় ছাপাইয়া এই চক্ষু দুইটি দিয়া উপচিয়া পড়িতেছে। ওনার বয়স পঞ্চাশ পার হয়ে গেছে। মানুষটা লম্বা ছাদের মতো একটা, যার রং আরেকটু যদি পরিষ্কার হতো তাহলে গৌরবর্ণ বলা যেতে পারতো। তার গোঁফ মোটা মোটা, সেখানে কাঁচা পাকা গোঁফ মিশ্রিত রয়েছে। আর তার মনটা খুব পরিষ্কার আর তার চোখ খুব উজ্জ্বল ভাসা ভাসা। ইহার আদিবাস যশোর জেলায়। এখানে যখন প্রথম মোক্তারি করিতে আসেন তখন এদিকে রেল খোলে নাই। পদ্মা পার হইয়া কতক নৌকা, কতক গরুর গাড়িতে, কতক পদব্রজে আসিতে হইয়াছিল।
সঙ্গে কেবলমাত্র একটি ক্যাম্পিশানের ব্যাগ এবং একটি পিতলের ঘটি ছিল। সহায় সম্পত্তি কিছুই ছিল না। মাসিক তেরো সিকায় একটি বাসা ভাড়া লইয়া নিজ হাতে রাঁধিয়া খাইয়া মোক্তারি ব্যবস্থা আরম্ভ করিয়া দেন। এখন সেই জয়রাম মুখোপাধ্যায় পাকা দালান কোঠা করিয়াছেন, বাগান করিয়াছেন, পুকুর কিনিয়াছেন, অনেকগুলো কোম্পানির কাগজ কিনিয়াছেন। যে সময়ের কথা বলিতেছি তখন এ জেলার ইংরেজওয়ালা মোক্তারির আবির্ভাব হইয়াছে বটে, কিন্তু জয়রাম মুখুজ্জেকে তাহারা কেউই হটাইতে পারে নাই। এখনও ইনি এ জেলার প্রধান মোক্তার বলিয়াই গণ্য। মোক্তার মহাশয়ের আদি বাস হচ্ছে যশোর জেলায়। সেখান থেকেই তিনি প্রথম মোক্তারির কাজ শুরু করেন। সেই সময় কোনো রেল ব্যবস্থা ছিল না, তাই নৌকো করে বা গরুর গাড়িতে করে বা পায়ে হেঁটে এদের আসতে হতো। তখন মোক্তারের কাছে ছিল কেবলমাত্র ক্যামশিয়ানের ব্যাগ আর একটা পিতলের ঘটি, সম্পত্তি বলে কিছুই ছিল না এই দুটো জিনিস বাদে। আর তিনি মাসে তেরো সিকির একটা বাড়ি ভাড়া নেন। তখন নিজেরই হাতে রান্না করে খেতেন, আর সঙ্গে কেউ ছিল না। তারপর আস্তে আস্তে তিনি নিজের পাকা বাড়ি বানান, নিজের কোঠা বানান। কোঠা কথার অর্থ নিজের বিচার ব্যবস্থা করার স্থান, নিজের বাগান, নিজের পুকুর, নিজের কোম্পানির জন্য কাগজপত্র সবই তিনি তৈরি করেন নিজের হাতে। এটা যেই সময় কথা বলা হচ্ছে সেই সময় ইংরেজি মোক্তারদের আবির্ভাব হয়ে গেছিল, কিন্তু ইংরেজি মোক্তাররা জয়রাম মোক্তারকে সরাতে পারেনি। তাই জয়রাম মোক্তারই এই গ্রামের প্রধান মোক্তার হিসেবে গণ্য করা হয়। মুখুজ্জে মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত কোমল ও স্নেহপ্রবণ হইলেও মেজাজটা কিছু রুক্ষ। যৌবনকালে ইনি রীতিমতো বদরাগী ছিলেন। এখন রক্ত অনেকটা ঠান্ডা হইয়া আসিয়াছে। সকালে হাকিমেরা একটু অবিচার অত্যাচার করিলে মুখুজ্জে মহাশয় রাগিয়া চেঁচাইয়া অনর্থপাত করিয়া তুলিতেন। একদিনে জলাশে এক ডেপুটি সহিত ইহার বিলক্ষণ বচসা হইয়া যায়। সকালে বাড়ি আসিয়া দেখিলেন তাহারা মঙ্গলা গাই একটি এঁড়ে বাছুর প্রসব করিয়াছে। তখন আদর করিয়া উক্ত ডেপুটি বাবুর নাম বাছুরটির নামকরণ করিলেন। ডেপুটি বাবু লোক পরম্পরায় ক্রমে একথা শুনিয়াছিলেন এবং বলা বাহুল্য নিতান্ত প্রীতিলাভ করেন নাই। আর একবার এক ডেপুটির সম্মুখে মুখুজ্জে মহাশয় আইনে তর্ক করিতেছিলেন, কিন্তু হাকিম কিছুতেই ইহার কথা সায় দিতেছিলেন না। অবশেষে রাগের মাথায় জয়রাম বলিয়া বসেন, আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নেই দেখছি। সেদিন আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের পাঁচ টাকা জরিমানা হয়েছিল। এই আদেশের বিরুদ্ধে তিনি হাইকোর্ট অবধি লড়িয়াছিলেন। সর্বশুদ্ধ সতেরোশো টাকা ব্যয় করিয়া এই পাঁচ টাকার জরিমানা হুকুম রহিত করিয়াছিলেন। মুখুজ্জে মশাই অত্যন্ত হৃদয় কোমল আর স্নেহপ্রবণ থাকলেও তিনি একটু রাগী মেজাজের ছিলেন। যৌবনে তিনি অনেক রাগী থাকলেও বয়স বাড়ার সাথে সাথে তার রক্ত ঠান্ডা হয়ে যায়। এখানে হাকিম কথার অর্থ হলো বিচারপতি। তো বিচারপতি যখন অন্যায় অবিচার করতে লাগছিল তখন মুখুজ্জে মশাই তার বিরুদ্ধে প্রতিবাদ করছিল। একদিন তিনি ডেপুটির সাথে বচসায়ও জড়িয়ে যান। বিকেলে বাড়ি এসে দেখেন তাদের গরু মঙ্গলা একটা বাছুর প্রসব করেছেন। তখন থেকেই সেই ডেপুটির নামও ওই বাছুরটার নামকরণই হয়ে গেছিল। ডেপুটির সাথে মোক্তারের আইনি তর্ক শুরু হয়ে যায়। আর হাকিম অর্থাৎ বিচারপতি এই কথায় সায় দিচ্ছিলেন না। তাই তিনি রাগের মাথায় বলেছিলেন যে আমার স্ত্রী যেটুকু আইন জানে আপনি তো বুঝি সেইটুকুও জানেন না। এই জন্য ওনাকে জরিমানা দিতে হয়, কারণ উনি আইন অবমাননা করেছিলেন। আর জরিমানা হিসেবে ওনাকে পাঁচ টাকা দিতে হয়। এর প্রতিবাদে তিনি হাইকোর্ট পর্যন্ত লড়াই করেছিলেন। তখন ওনাকে সতেরোশো টাকা ব্যয় করতে হয়েছিল পাঁচ টাকা জরিমানার জন্য। মুখোপাধ্যায় যেমন অনেক টাকা উপার্জন করিতেন, তেমনই তাহার ব্যয়ও যথেষ্ট ছিল। তিনি অকাতরে অন্নদান করিতেন। অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকের মোকদ্দমা তিনি কত সময় বিনা ফিসে, এমনকি নিজে অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়াছেন। প্রতি রবিবার অপরাহ্নকালে পাড়ায় যুবক বৃন্দগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা খেলিয়া থাকেন। আদৌ সেরূপ অনেকে আগমন করিয়াছেন। পূর্বোক্ত ডাক্তারবাবু ও উকিলবাবুও আছেন। হাতিটা বাঁধিবার জন্য বাগানে খানিকটা স্থান পরিষ্কৃত করা হইয়াছে। হাতি রাত্রে খাইবে বলিয়া বড় বড় পাতাশুদ্ধ কয়েকটা কলা গাছ ও অন্যান্য বৃক্ষডাল কাটাইয়া রাখা হইয়াছে। মোক্তার মহাশয় সে সমস্ত তদারক করিতেছেন। মাঝে মাঝে বৈঠকখানায় আসিয়া কোনো ব্রাহ্মণের হাত হইতে হুঁকোটি লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া দু চারি টান দিয়া আবার বাহির হইয়া যাইতেন। রবিবার এসে অপরাহ্নকালে, অপরাহ্ন অর্থাৎ বিকেল বেলায় এসে মোক্তার মহাশয় বৈঠকখানায় তাস পাশা খেলতেন। সেখানে উপস্থিত থাকতেন ডাক্তারবাবু আর উকিলবাবু। হাতিটা বাঁধার জন্য একটা স্থানকে পরিষ্কার করা হয়েছিল। আর প্রত্যেক রাতে তার খাবারের জন্য পাতা শুদ্ধ কয়েকটা কলা গাছ আর কয়েকটা বৃক্ষ ডাল জাতীয় গাছকে কাটা হতো। মাঝে মাঝে বৈঠকখানায় আসতো মোক্তার মহাশয় আর কোনো ব্রাহ্মণের হাতে হুঁকো ধরে টান দিতে দিতে বাইরের দিকে চলে যেত। সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া পাশা খেলা দেখিতেছিলেন। এমন সময় সেই পত্রবাহক ভৃত্য ফিরিয়া আসিয়া বলিল, হাতি পাওয়া গেল না। যে ভৃত্যকে পাঠানো হয়েছিল রাজার কাছে হাতির জন্য, সেই ভৃত্য সন্ধেবেলা এসে জানায় যে তারা হাতির ব্যবস্থা করতে পারেনি। কুঞ্চবাবু নিরাশ হইয়া বলিয়া উঠিলেন, হ্যাঁ, পাওয়া গেল না। নগেন্দ্রবাবু বলিলেন, তাই তো, সব মাটি। মোক্তার মহাশয় বলিলেন, কেন রে, হাতি পাওয়া গেল না কেন?
চিঠির জবাব এনেছিস? ভৃত্য বলিলেন, আজ্ঞে না, দেওয়ানজিকে গিয়ে চিঠি দিলাম। তিনি চিঠি নিয়ে মহারাজের কাছে গেলেন। খানিক বাদে ফিরে এসে বলিলেন, বিয়ের নেমন্তন্ন হয়েছে, তার জন্য হাতি কেন, গরুর গাড়িতে আসতে বলো। এই কথা শুনিবা মাত্র জয়রাম ক্ষোভে লজ্জায় রোষে যেন একেবারে ক্ষিপ্তপ্রায় হইয়া উঠিলেন। তাহার হাত পা টকটক করিয়া কাঁপিতে লাগিল, দুই চক্ষু দিয়া রক্ত ফুটিয়া পড়িতে লাগিল, মুখমণ্ডলে শিরা উপশিরা স্মিত হইয়া উঠিল। কম্পিত স্বরে ঘাড় বাঁকাইয়া বারংবার বলিতে লাগিলেন, হাতি দিলে না, হাতি দিলে না। সমবেত ভদ্রলোকগণের ক্রীড়া বন্ধ করিয়া হাত গুটাইয়া বসিলেন। কেহ কেহ বলিলেন, তার আর কি করবেন মুখুজ্জে মহাশয়, পরের জিনিস জোর তো নেই। একখানা ভালো দেখে গরুর গাড়ি ভাড়া করে নিয়ে রাত দশটা এগারোটায় সময় বেরিয়ে পড়ুন, ঠিক সময় পৌঁছে যাবেন। ওই ইমামদ্দি শেখ একজোড়া নূতন বলদ কিনে এনেছে, খুব দ্রুত যান। জয়রাম বক্তার দিকে দৃষ্টি না করিয়া বলিলেন, না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না। যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এ বিবাহে আমার যাওয়াই হবে না। এই ছিল দ্বিতীয় পরিচ্ছেদ। এই দ্বিতীয় পরিচ্ছেদ থেকে আমরা জানতে পারলাম মোক্তার মহাশয় পুজো শেষ করে রাজবাড়িতে হাতির জন্য চিঠি পাঠালেন, আর মোক্তারের অতীত জীবনের কথাও ভেসে এলো, যেখানে কবি বলছেন যে মোক্তার ছিলেন একজন কঠোর পরিশ্রমী ব্যক্তি এবং হৃদয়টা খুব তার কোমল, সাহসী, স্পষ্টভাষী, বদমেজাজি স্বভাবের। বিকেলে সবাই তার বৈঠকখানায় জড়ো হন এবং হাতি আসার প্রস্তুতি নেওয়া হয়। সন্ধ্যাবেলায় ভৃত্য এসে জানায় যে হাতি দিতে রাজা অস্বীকার করেছেন। জয়রাম এই খবরটা শুনে প্রচণ্ড রেগে যান এবং ঘোষণা করেন তিনি গরুর গাড়িতে করে যাবেন না। এরপর তৃতীয় পরিচ্ছেদ। শহর হইতে দুই তিন ক্রোশের মধ্যে দুই তিনজন জমিদারের হস্তি ছিল। সেই রাত্রেই জয়রাম তত্তর স্থানে লোক পাঠাইয়া দিলেন, যদি কেহ হস্তি বিক্রি করে তবে কিনিবেন। রাত্রি দুই প্রহর সময় একজন ফিরিয়া আসিয়া বলিল, বীরপুরের উমাচরণ লাহিড়ীর এক মাদি হাতি আছে, এখনো বাচ্চা, বিক্রি করবে, কিন্তু বস্তর দাম চাই। কত? দু হাজার টাকা। খুব বাচ্চা? না, সাওয়ারি নিতে পারবে, কোচ পারওয়া নেই, তাই কিনবো। এখনই তুমি যাও, কাল সকালেই যেন হাতি আসে। লাহিড়ী মহাশয়কে আমার নমস্কার জানিয়ে বলো, হাতির সঙ্গে যেন কোনো বিশ্বাসী কর্মচারী পাঠিয়ে দেন, হাতি দিয়ে টাকা নিয়ে যাবে। তার যখন জানতে পারেন যে মহারাজ তাকে হাতি দিতে অস্বীকার করেছেন, তখন তিনি প্রতিজ্ঞা করে নেন যে যে করেই হোক হাতি তিনি আনবেনই। তাই তিনি কয়েকজনকে পাঠিয়ে দেন হাতি আনার জন্য। শেষমেশ বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে একটা মাদি হাতি পাওয়া যায়, যার দাম রাখা হয় দু হাজার টাকা। তিনি তখন জানান যে ওই দু হাজার টাকা দিয়ে সেই হাতিটাকে কেনা হবে। পরদিন বেলা সাতটার সময় হস্তিনী আসিল, তাহার নাম আদরিনী। লাহিড়ী মহাশয়ের কর্মচারী রীতিমতো স্ট্যাম্প কাগজে রসিদ লিখিয়া দিয়া দু হাজার টাকা লইয়া প্রস্থান করিল। বাড়িতে হাতি আসিবা মাত্র তাবৎ বালক বালিকা আসিয়া বৈঠকখানা উঠানে ভিড় করিয়া দাঁড়াইল। দু একজন অশিষ্ট বালক সুর করিয়া বলিতে লাগিল, হাতি তোর গোদা পায়ে নাতি। বাড়ির বালকেরা ইহাতে অত্যন্ত ক্ষুব্ধ হইয়া উঠিল এবং অপমান করিয়া তাহাদের বহিষ্কৃত করিয়া দিল। শেষমেশ মুক্তার মহাশয় একটা হাতির ব্যবস্থা করে ফেলেন এবং তার নাম রাখা হয় আদরিনী। লাহিড়ী মহাশয়ের কর্মচারী স্ট্যাম্প পেপার সমেত হাতিটাকে এনে দু হাজার টাকা নিয়ে চলে যান। এটা যখন ভেতরে প্রবেশ করে তখন আশেপাশের পাড়ার বাচ্চারা হাতিটাকে দেখার জন্য তাদের বাড়ির ভিতরে আসে। হস্তিনী গিয়া অন্তঃপুর দ্বারের নিকট দাঁড়াইল। মুখুজ্জে মহাশয় বিপত্নীক তাহার জ্যেষ্ঠা পুত্রবধূ একটি ঘটিতে জল লইয়া সভয়ে পদক্ষেপে বাহির হইয়া আসিলেন। কম্পিত হস্তে তাহার পদ চতুষ্টয় সেই জল একটু একটু করিয়া ঢালিয়া দিলেন। মাহুতের ইঙ্গিত অনুসারে আদরিনী তখন জানু পাতিয়া বসিল। বড়বধূ তৈল ও সিন্দুরে তাহার ললাট রাঙা করিয়া দিলেন। ঘন ঘন শঙ্খধ্বনি হইতে লাগিল। আবার দাঁড়াইয়া উঠিলে একটা ধামা ভরিয়া আলো চাল কলা ও অন্যান্য মাঙ্গল্য দ্রব্য তাহার সম্মুখে রক্ষিত হইল। সুর দিয়া তুলিয়া তুলিয়া কতক সে খাইল, অধিকাংশই ছিটিয়া দিল। এইরূপ বরণ সম্পন্ন হইল। রাজহস্তিনীর জন্য সংগৃহীত সেই কন্দলীকাণ্ড ও বৃক্ষশাখা আদরিনী ভোজন করিতে লাগিল। যখন হাতিটা ঘরের ভিতর প্রবেশ করলো তখন মেজ বউ হাতিটাকে বরণ করার জন্য আস্তে আস্তে তার কাছে এলো এবং তার চারটে পায়ে জল ছিটিয়ে দিল। তখন মাহুত অর্থাৎ যে হাতি চালক সে হাতিটাকে বলল যে না, জানু পেতে বসো। তখন সে জানু পেতে বসলো আর বড় বউ এসে তার কপালে সিঁদুরের তিলক লাগিয়ে দিল। তারপর শাঁখ বাজানো হলো আর তাকে খাবার দ্রব্য দেওয়া হলো। সে সুরের মাধ্যমে কিছুটা খেলো এবং অধিকাংশটাই ছিটিয়ে ফেলে দিল। এইভাবেই তার বরণ করা হলো। নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকালেই মহারাজ নরেশচন্দ্র সহিত মুখুজ্জে মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন। বলা বাহুল্য, হস্তিপীঠে আরোহণ করিয়াই গেলেন। বিয়ের পরের দিন বিকেলবেলায় মোক্তার মহাশয় রাজার কাছে গেলেন হাতির পিঠে চড়ে। এখানে মোক্তার মহাশয় সেই রাজাটাকে দেখাতে চাইলেন যে তিনি হাতি দেননি তো কি হয়েছে, তিনি অন্য কাছ থেকে জোগাড় করে নিয়েছেন এবং কিনে নিয়েছেন হাতিটা। মহারাজার দ্বিতল বৈঠকখানার নিম্নে বিস্তৃত প্রাঙ্গণ, প্রাঙ্গণের অপর প্রান্তে হস্তি প্রবেশের সিংহদ্বার। বৈঠকখানার বসিয়া সমস্ত প্রাঙ্গণ ও সিংহদ্বার বাহিরেও অনেক দূর অবধি মহারাজের দৃষ্টিগোচর হইয়া থাকে। রাজ সমীপে উপনীত হইলে মুখুজ্জে মহাশয় তাহার আশীর্বাদ করিয়া আসন গ্রহণ করিলেন। মোকদ্দমার ও বিষয় সংক্রান্ত দুই চারি কথার পর মহারাজ জিজ্ঞাসা করিলেন, মুখুজ্জে মহাশয়, ও হাতিটি কার?
মুখুজ্জে মহাশয় বিনীত বলিলেন, আজ্ঞে হুজুর বাহাদুরের হাতি। মহারাজ বিস্মিত হইয়া বলিলেন, আমার হাতি? কই, ও হাতি তো কোনোদিনও আমি দেখিনি, কোথায় থেকে এলো? আজ্ঞে বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কিনেছি। অধিকতর বিস্মিত হইয়া রাজা বলিলেন, আপনি কিনেছেন? আজ্ঞে হ্যাঁ। তবে বলিলেন আমার হাতি? বিনয় কিংবা শ্লেষসূচক ঠিক বোঝা গেল না। একটু মৃদু হাস্য জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারা প্রতিপালন হচ্ছি আমি যখন আপনার, তখন ও হাতি আপনার বই আর কার? সন্ধ্যার পর গৃহে ফিরিয়া বৈঠকখানায় বসিয়া সমবেত বন্ধুমণ্ডলীর নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তর বিবৃতি করিলেন। হৃদয় হইতে সমস্ত ক্ষোভ লজ্জা আজ তাহার মুছিয়া গেল। কয়েকদিন পর আজ তাহার সুনিদ্রা হইল। পরের দিন রাজার কাছে গেল মুক্তার মহাশয় হাতিতে করে, আর রাজা জিজ্ঞেস করলো যে এ হাতিটা কার? তখন মুক্তার মহাশয় বললেন যে এ হাতিটা আপনার। তখন রাজা বিস্মিত হয়ে বলল, এ হাতিটা আমার, আমি তো কখনো দেখিনি। তখন মুক্তার মহাশয় বলল, আগে এ হাতি আপনার, কারণ এই পুরো গোটা রাজ্যই আপনার, এই পুরো সাম্রাজ্য আপনি চালাচ্ছেন, তাই এই হাতিটাও আপনারই হলো। এরপর সন্ধ্যেবেলায় এই পুরো ঘটনাটা মুক্তার মহাশয় তার বন্ধুদের সামনে বিবরণ দিতে লাগলো। এই ছিল তৃতীয় পরিচ্ছেদ। তো তৃতীয় পরিচ্ছেদ থেকে আমরা জানতে পারলাম জয়রাম নিজেই হাতি কেনার সিদ্ধান্ত নিলেন এবং শহরের আশেপাশে লোক পাঠালেন। বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে তিনি শেষমেশ দু হাজার টাকায় একটা মাদি হাতি কিনে নিলেন, যার নাম তিনি রাখলেন আদরিনী। পরদিন সকালে হাতি চলে আসে তাদের বাড়িতে, আর বাড়িতে মহা ধুমধামে হাতিকে বরণ করা হয়। নিমন্ত্রণ রক্ষা করতে তিনি পীরগঞ্জে যান এবং ফেরার পর রাজবাড়িতেও যান। এরপর তিনি মহারাজের সাথে সাক্ষাৎ করতে হাতিতে চড়ে যান। মহারাজ অবাক হয়ে জিজ্ঞাসা করেন যে হাতিটা কার? জয়রাম কৌশলে বলেন, আমি যখন হুজুর বাহাদুর তখন আমার হাতিও হুজুর বাহাদুরের। তার আত্মসম্মান বজায় থাকে, ক্ষোভ দূর হয় এবং তিনি শান্তিতে ঘুমোতে পারেন। এই ছিল দ্বিতীয় ও তৃতীয় পরিচ্ছেদের গল্প। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দিও। আবার দেখা হবে এর পরবর্তী পর্বে। সবাই ভালো থেকো। আর যদি আমার WhatsApp Group বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন না হয়ে থাকো তাহলে ডেসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারো। আবার দেখা হবে পরে, সবাই ভালো থেকো।